Fahmidul জায়ানরা না আসলেও সুযোগ মিলেছে কাসপার হক, ইব্রাহিম নেওয়াজদের মতো ট্যালেন্টেড প্রবাসী ফুটবলারদের। একটা মানের টুর্নামেন্টে তাদের সন্তানেরা হিরো হওয়ার সম্ভাবনা যেমন আছে, আবার জিরো হওয়ার আশঙ্কাটাও আছে। এই ভয়টা তাদের মধ্যে কাজ করছে। কাসপার হকরা আসুক, বিতোষক চাকমারা, ইব্রাহিম নেওয়াজরা বাংলাদেশে আসুক, তারা এটা একটা তাদের একটা নিজেদের মেলে ধরার, প্রমাণ করার একটা দারুণ মঞ্চ হতে পারে। তারা যেমন জাহান আহমেদ দেখুন আন্ডার 23-তে সুযোগ পেয়ে কীভাবে নিজেকে প্রুভ করেছে, খুব দ্রুত সময় তিনি ন্যাশনাল টিমে চলে এসেছেন এবং নিজেকে প্রমাণ করেছেন। লাতিন বাংলা সুপার কাপে নতুন করে দল দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সেই দলে নেই জায়ান আহমেদ, কিউবা মিচেল, ফাহমিদুল ইসলামের মতো ফুটবলাররা, যাদেরকে আমি আগেই কিন্তু বলেছিলাম এই ফুটবলারদের আসার চান্স নেই বললেই চলে, কারণ তারা মাত্র বাংলাদেশে জায়ান, কিউবা মাত্র বাংলাদেশ দলের ফুটবল নিয়ে তারা ব্যস্ত ছিল। সেখান থেকে জায়ান ফিরে গেছে আমেরিকায়, কিউবা তার বসুন্ধরা কিংসের নিয়ে ঘরোয়া ফুটবল নিয়ে ব্যস্ত। ওদিকে ফাহমিদুল ইসলাম বাংলাদেশের সবশেষ ম্যাচটা না খেলেও, লাস্ট ম্যাচটা না খেললেও, লাস্ট দুটি ম্যাচ না খেললেও তিনি কিন্তু তার ইতালির ক্লাব নিয়ে খুব ব্যস্ত। এই ক্লাব ফুটবলের ভরা মৌসুমে জায়ান আহমেদ, কিউবা, ফাহমিদুলকে পাওয়া আসলে কঠিন। তারা সেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জানিয়ে দিয়েছে এবং আমি তার আগেও যে কথাবার্তা হয়েছিল মনে হচ্ছিল তার আসলে তাদের পক্ষে কঠিন। ফাহমিদুল জায়ানরা না আসলেও সুযোগ মিলেছে কাসপার হক, ইব্রাহিম নেওয়াজদের মতো ট্যালেন্টেড প্রবাসী ফুটবলারদের। আপনারা জানেন কাসপার হক কিছুদিন আগেই বাংলাদেশি পাসপোর্ট পেয়েছিলেন এবং এই কাসপার হকরা গত জুনের ট্রায়ালে এসেছিলেন, তারা ভালো করেছিলেন, বেশ নজর কেড়েছিলেন, কিন্তু গত কয়েক মাস তাদের আর কোনো দলে ডাকেনি বাফুফে, কোনো সুযোগ হয়নি। কাসপার ইব্রাহিমদের এবার সুযোগ হয়েছে এইবার এই লাতিন বাংলা সুপার কাপে। তাদের সঙ্গে বিতোষক চাকমা থাকছেন, আরহাম ইসলাম থাকছেন। আমরা এই চার প্রবাসী ফুটবলারদেরকে নিয়ে অনেকে আপনারা এরই মধ্যে এরা খুব পরিচিতি লাভ করেছে বাংলাদেশের ফুটবল ফ্যানদের কাছে। কারণ আছে, তার কারণ হচ্ছে তাদের, আপনি কাসপার হক জানেন 6 ফুট 2 ইঞ্চির যে হাইট, তার বিশাল হাইট একটা ডিফেন্ডারের জন্য, দুর্দান্ত সেন্ট্রাল ব্যাক তিনি। এরই মধ্যে বাংলাদেশের যে প্রবাসীদের ফুটবলারদের ট্রায়াল হয়েছিল সেখানে অসাধারণ করেছিলেন এই কাসপার হক। কাসপার হক রিসেন্টলি যেহেতু তিনি একটা বাংলাদেশের পাসপোর্ট পেয়েছেন, আশায় ছিলেন কোনো না কোনো দলের জায়গা পাবেন, কিন্তু সেই সুযোগটা হয়ে এলো এই লাতিন বাংলা সুপার কাপে। ওদিকে ইব্রাহিম নওয়াজ, তিনিও দারুণ দুর্দান্ত এক মিডফিল্ডার, দলের প্রয়োজনে লেফট ব্যাক হিসাবেও কাজ খেলতে পারেন। তিনিও 6 ফিট উচ্চতার, ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলারও বাংলাদেশে আসার জন্য তিনিও এবার সুযোগ পেলেন এই লাতিন বাংলা সুপার কাপে বাংলাদেশের কোনো একটি দলে খেলার জন্য। আর বিতোষক চাকমা, আরহাম ইসলামকে নিয়ে নতুন করে কি বলবো, বিতোষক চাকমা তো নজর মুগ্ধ করে গিয়েছিলেন গত জুনে। এরপর বিতোষক চাকমাকে আর কোনো দলে বাফুফে ডাকেনি। এইবার তার সুযোগ মিলেছে এই লাতিন বাংলা সুপার কাপে বাংলাদেশ যে দলটা খেলছে, red and green future stars এই দলটার নাম। ব্রাজিল এবং আর্জেন্টিনা তাদের প্রতিপক্ষ হবে, তাদের আন্ডার 20 দুটি ক্লাবের আন্ডার 20 দল পাঠাচ্ছে।
সেই সঙ্গে আরহাম ইসলাম গত বছর আন্ডার 17 হয়ে খেলে গেছিলেন অস্ট্রেলিয়ার, এরই মধ্যে তিনি অস্ট্রেলিয়ার বয়সভিত্তিক দলের প্রিলিমিনারি স্কোয়াডে ছিলেন, সে আরহামও আসছেন। তার মানে আমরা দেখছি বিতোষক আরহাম দুজন খুবই ট্যালেন্টেড ফরওয়ার্ড, ডিফেন্ডার কাসপার এবং মিডফিল্ডার হিসাবে ইব্রাহিম নেওয়াজ। সবই ঠিক আছে, টিমটা খারাপ হয়নি, কিন্তু জায়ান আহমেদ, ফাহমিদুল, কিউবা এরা যদি থাকতো এই টিমটা আরও স্ট্রং হতে পারতো। কারণ আপনারা জানেন ব্রাজিল আর্জেন্টিনার যে কোনো দল, যে কোনো পর্যায়ের দলই আসুক, তারা কিন্তু ঐতিহ্যগতভাবেই একটা ভালো ফুটবল স্কিল নিয়ে আসে। লাতিন ফুটবল তাদের রক্তে মিশে থাকে ফুটবল, একদম ফুটপাতের একটা ফুটবল, একটা ছেলেও, একটা তরুণ কিশোর বয়সেও তারা যে ফুটবল স্কিল রপ্ত করতে পারে সেটা কিন্তু তাদের আরও উপরে নিতে সহায়তা করে। এবং তাদের যে কোনো ব্রাজিল আর্জেন্টিনার তাদের যেহেতু রক্ত অস্থিমজ্জায় তাদের ফুটবল মিশে আছে এবং তারা জানেন বিশ্বকাপও তারা সবসময় আর্জেন্টিনা ব্রাজিল একটা বড় নাম, ওয়ার্ল্ড ফুটবল একটা বড় নাম। সো তাদের যে কোনো দলের বিপক্ষে খেলবেন, আপনার বাংলাদেশের মতো একটা দল তাদের বিপক্ষে কেমন করবে সেই বিষয়টা আমরা দেখার অপেক্ষায় থাকবো, অধীর অপেক্ষায়। 5 ডিসেম্বর এবং 8 ডিসেম্বর বাংলাদেশ দুটি ম্যাচ খেলবে ব্রাজিল এবং আর্জেন্টিনার বিপক্ষে, এবং লাতিন বাংলা সুপার কাপে দুজন কিংবদন্তি আসছেন, ব্রাজিলের কাফু ওয়ার্ল্ড কাপ উইনার, আর ওদিকে আর্জেন্টিনার ক্লদিও ক্যানেজিও আরেক কিংবদন্তি। দুই কিংবদন্তি বাংলাদেশে আসার কথা রয়েছে। 2 ডিসেম্বর বাংলাদেশে এসে যাবে আর্জেন্টিনা ব্রাজিল। তার মানে হাতে আছে আর সময় 3 দিন, এর মধ্যে বাংলাদেশ দলের যাবতীয় প্রসেসগুলো শেষ করতে হবে। কিন্তু আমি আজ পর্যন্ত শুক্রবারে যে কজন অভিভাবকের সঙ্গে কথা বললাম, যারা সুযোগ পাচ্ছেন, যে খেলোয়াড়রা, তারা এখনও বাফুফের তরফ থেকে বা আয়োজকদের তরফ থেকে এখনও প্লেনের টিকিট বা মানে প্লেয়ার লিস্ট ঠিক আছে, প্লেয়ার লিস্ট তারা দিয়েছে, কিন্তু যে কনফার্মেশন আছে না যে আপনারা আসেন সব রেডি, এই যে আপনার টিকিট পাঠিয়ে দেওয়া হলো, এই বার্তাটা তারা এখনও পায়নি। তারা অধীর অপেক্ষা। এবং বাফুফে অবশ্য এই পেশাদারি আচরণ নিয়ে তাদের যথেষ্ট প্রশ্ন আছে, কারণ বাফুফে তাদের একটা অভিযোগ আছে অভিভাবকদের, প্রবাসী ফুটবলারদের অভিভাবকরা প্রায় এই কথাটা বলেন, বেশ আফসোস নিয়ে বলেন, তারা যে ধরনের সহযোগিতা, যে ধরনের পেশাদারি আচরণ বা পেশাদারি যোগাযোগ যাকে বলে রেসপন্স যেটা বলে বাফুফে, সেটি ঠিকঠাক অনেক সময় করে না। একটা মেসেজ দিলেও তারা সেই মেসেজটা যে কী উত্তর হতে পারে এটাও তারা অনেক সময় জানে না, বাফুফে করে না সেই রেসপন্স। যাই হোক, তারা এখনও পর্যন্ত জাস্ট আমাদের মাধ্যমে প্লেয়ার লিস্টটা পেয়েছে, দেখছে তাদের ছেলে, হ্যাঁ তাদের সঙ্গে বাফুফে যোগাযোগ করেছে, কিন্তু আসে না যে কনফার্মেশন যে এই যে আসেন আপনারা অমুক দিনে আপনাদের প্লেনের টিকিটটা দেওয়া হলো, এটা তাদের অনেক অপেক্ষায় থাকতে হয়, অনেক অনিশ্চয়তার মধ্যে যেতে হয়। আরেকটা বিষয় তাদের এই যে বিতোষক বা কাসপার, ইব্রাহিম নওয়াজ, এদের অভিভাবকদের মধ্যেও একটা চিন্তা আছে যে মানে টুর্নামেন্টটা হতে যাচ্ছে, ব্রাজিল আর্জেন্টিনা যে মানে দলই হোক, তাদের সঙ্গে খেলতে হলে তো টিমটা অনেক স্ট্রং হতে হবে। তো বাংলাদেশ যে ফুটবলটার দলটা যে দিল বাফুফে, সে দলটা কতটা শক্তিশালী হলো, দলটা কতটা ভারসাম্যপূর্ণ হলো, সেটা নিয়েও তারা এখনও নিশ্চিত না। এবং এরকম একটা মানে টুর্নামেন্টে তাদের সন্তানেরা হিরো হওয়ার সম্ভাবনা যেমন আছে, আবার জিরো হওয়ার আশঙ্কাটাও আছে। এই ভয়টা তাদের মধ্যে কাজ করছে, কারণ এটা যতটা সংগঠিতভাবে হওয়া দরকার ছিল, আর একটু গুছিয়ে প্লেয়ারদের মান সব কিছু চিন্তা করে যে একটু স্টাডি করে টিমটা দেওয়া। তারপর আরও একটা বিষয় আছে, ধরেন ইব্রাহিম নেওয়াজ, বিতোষক চাকমা বা কাসপার হকরা যে বাংলাদেশে এসে খেলবেন, জেলিং হওয়াটা, স্থানীয় খেলোয়াড়দের সঙ্গে যে তাদের মিশ্রণটা হবে, সেটা হওয়ার খুব একটা কিন্তু সময় পাচ্ছেন না তারা। জাস্ট এসেই মূল মঞ্চে নেমে পড়তে হবে। ওদিকে দেখুন আপনার ন্যাশনাল টিমের ক্ষেত্রে দেখুন হামজাদের সঙ্গে, জায়ানদের সঙ্গে, কিউবা মিশেলদের সঙ্গে, রাকিব মোরসালিনদের সঙ্গে কি সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে গত 6 মাসে একসঙ্গে খেলতে খেলতে তাদের মধ্যে বোঝাপড়াটা দুর্দান্ত। ফাহমিদুল এবার আসেনি, দলের কিন্তু প্রত্যেকেই বলছে যে আমরা মিস করেছি ফাহমিদুলকে। এই যে তাদের একে অপরের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, একটা বন্ডিং তৈরি হচ্ছে। যে দলটাই যে খেলতে নামবে লাতিন বাংলা সুপার কাপে, এখানে কিন্তু তারা জেলিংয়ের খুব একটা সুযোগ পেল না। আরেকটা সংশয় আছে, বা এই কথাটা অফ the record আসলে তারা বলছেন, কিন্তু একেবারে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। এই টিমটার কোচ গোলাম রব্বানী ছোটন। গোলাম রব্বানী ছোটন বাংলাদেশ দলের এজ লেভেল টিমগুলোর কোচ, তিনি কোচিং করান বা তাদের হেড কোচ হিসেবে কাজ করছেন অনেক দিন হলো। কিন্তু আমরা রিসেন্ট পাস্টে দেখেছি বাংলাদেশের আন্ডার 17 বা আন্ডার 19 যে সাব ফুটবল দেখলাম, তারপরে এজ লেভেলে একটু প্রবাসী ফুটবলারদেরকে জায়গা দেওয়ার ব্যাপারে, গেম টাইম দেওয়ার ব্যাপারে গোলাম রব্বানী ছোটনের কিন্তু এরই মধ্যে অনেক সমালোচনা বা বিতর্ক হয়েছে তাকে নিয়ে। তিনি পর্যাপ্ত গেম টাইম দেন না, বাংলাদেশের বাইরে যে ফুটবলাররা আসে এখানে প্রবাসী ফুটবলারদের তিনি পর্যাপ্ত সুযোগ দেন না এবং তাদের স্কিল বা তারা যথেষ্ট পারফেক্ট না, এরকম নানা বিষয় তিনি বলেছেন। তার চেয়ে প্রবাসী ফুটবলারদের চেয়ে তার হাতে তার আরও লোকাল যারা প্লেয়াররা আসছেন তারা আরও ট্যালেন্টেড, তার কাছে অনেক কোয়ালিটিফুল ফুটবলার আছে, এরকম যুক্তি তিনি অনেকবার দেখিয়েছেন, এতে কিন্তু তিনি বিতর্কেও পড়েছেন। তো এটা নিয়েও একটা সংশয় আছে অনেক অভিভাবকের যে প্লেয়ার আমার ছেলে সন্তানকে পাঠাচ্ছি বা আমার ছেলেকে পাঠাচ্ছি, তারা পর্যাপ্ত গেম টাইম পাবেন কিনা। হ্যাঁ, সেটা বিতোষক চাকমা, কাসপার হক, ইব্রাহিম নওয়াজ, সব প্রত্যেকের বাবাদের কিন্তু একটা প্রশ্ন যে তারা বাফুফের কাছে জানতে চেয়েছে প্লেয়ার দিব, এখন তাদের ক্লাব মৌসুম যাচ্ছে, এর মধ্যে ধরুন বাংলাদেশ টিমের এই টুর্নামেন্ট খেলতে দিলাম, কিন্তু তারা পর্যাপ্ত সুযোগ পাবেন কিনা। এখন আপনারা নিয়ে গিয়ে বসিয়ে রাখলেন সাইড বেঞ্চে, তাহলে তো জিনিসটা ব্যাপারটা ভালো হলো না। তো তারা গেম টাইমের নিশ্চয়তাটাও চায় যে আমার মিনিমাম একটু সুযোগ তো পাবে কিনা তাদের সন্তানেরা। এই বিষয়গুলো কিন্তু তাদের একটা মনের মধ্যে একটা সংশয় আছে। তারপর আমি মনে করি সকল সন্দেহ সংশয় দূর হোক, কাসপার হকরা আসুক, বিতোষক চাকমারা, ইব্রাহিম নেওয়াজরা বাংলাদেশে আসুক, তারা এটা একটা তাদের একটা নিজেদের মেলে ধরার প্রমাণ করার একটা দারুণ মঞ্চ হতে পারে। তারা যেমন জাহান আহমেদ দেখুন আন্ডার 23-তে সুযোগ পেয়ে কীভাবে নিজেকে প্রুভ করেছেন, খুব দ্রুত সময় তিনি ন্যাশনাল টিমে চলে এসেছেন এবং নিজেকে প্রমাণ করেছেন তিনি ন্যাশনাল টিমের জন্য পারফেক্ট। ঠিক একইভাবে কাসপার, একইভাবে ইব্রাহিমরাও কিন্তু প্রমাণ করার একটা দারুণ সুযোগ পেতে পারেন। তাহলে দেখা যাক লাতিন বাংলা সুপার কাপ যেমনই হোক, যে টুর্নামেন্টই হোক, আর্জেন্টিনা ব্রাজিলের সঙ্গে যেমনই খেলুক, আমরা চাই এখান থেকে কিছু ট্যালেন্টেড খেলোয়াড় বেরিয়ে আসুক, যারা ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলবে।
জায়ান, ফাহমিদুল, সমিত সোম, হামজাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ ফুটবলকে আরও অন্য উচ্চতা নিয়ে যাবে।